আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতি সংবাদ শিরোনাম। জার্মানির অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করছেন অসংখ্য বাংলাদেশি কর্মী। আগের তুলনায় অ্যাপয়েন্টমেন্ট ও ডকুমেন্ট প্রসেসিংয়ে বেশি সময় লাগছে। মালদ্বীপে প্রবাসী শ্রমিকদের ভিসাকে কেন্দ্র করে অবৈধ ব্যবসা, টাকা হাতিয়ে নিচ্ছে অসাধু চক্র, প্রতারিত হয়ে দেশে ফিরতে হচ্ছে শ্রমিককে। এবং মালয়েশিয়ার সেলাঙ্গয় অবৈধভাবে কাজ করায় 43 অভিবাসীকে আটক, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে ইমিগ্রেশন বিভাগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক কর্মী জার্মানির অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করছেন। তবে আগের তুলনায় বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ও প্রসেসিংয়ে সময় অনেক ক্ষেত্রেই এক বছর পর্যন্ত লেগে যাচ্ছে। তবে সব ডকুমেন্ট সঠিকভাবে প্রস্তুত করলে ভিসা পাওয়ার চান্সও থাকে বেশি। সম্প্রতি জার্মানির অপরচুনিটি কার্ডের জন্য আবেদন আপডেট করা হয়েছে, ফলে ভিসা রিফিউজ হলে আপিল করা অনেকটা কঠিন হয়ে পড়েছে। বাংলা টিভিকে এসব তথ্য জানিয়েছেন জার্মান প্রবাসী বাংলাদেশি প্রযুক্তিবিদ মাহমুদুল হাসান। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ রুবেল।
জার্মানিতে চাকরির খোঁজে নতুন আশার আলো অপরচুনিটি কার্ড। এই ভিসা চালুর পর থেকেই বাংলাদেশ থেকে বাড়ছে আবেদনকারীর সংখ্যা। তবে প্রক্রিয়াকরণে লাগছে দীর্ঘ সময় ও জটিলতা। জার্মানিতে দক্ষ কর্মীর ঘাটতি পূরণে 2024 সাল থেকে চালু হয় এই প্রোগ্রাম। শুরুতে এই প্রোগ্রামে প্রসেসিং হতে সময় লাগত 1 থেকে 3 মাস।
ফর্ম ফিল আপ করার এক মাস পরে আমাকে ইমেইল করা হয়েছে যে আমার সবগুলা ডকুমেন্টস আপলোড করার জন্য, সেটাও তাদের ওয়েবসাইটেই একটা নির্দিষ্ট, সবারই একটা নির্দিষ্ট আইডি থাকে বা নির্দিষ্ট একটা প্রসেস থাকে যে আমি আমার এই আইডিতে ওপেন করে বা আমার পাসওয়ার্ড দিয়ে সেভাবে আমি খুলে তারপর হচ্ছে কি আমি আমার ডকুমেন্টস সাবমিট করব। আমি ডকুমেন্টস সাবমিটের জন্য মেইল পেয়েছি এক মাস পরে, ডকুমেন্টস সাবমিটের আবার 2 মাস পরে আমি ইন্টারভিউয়ের ডেট পেয়েছি।
সম্প্রতি তাদের আবেদন পদ্ধতি ডিজিটালাইজেশন করে জার্মান কর্তৃপক্ষ। মূলত অযোগ্যদের আটকাতেই জার্মানি এই পদ্ধতি চালু করেছেন বলে জানান অভিবাসন বিশেষজ্ঞ Mahmudul Hasan.
German embassy almost 90, 95, 99% পর্যন্ত ভিসা দেয় যদি তার সব কিছু ঠিকঠাক থাকে। সো এই যে সিস্টেমটা, আপনারা জানেন আমাদের মানে স্বজাতির যে সমালোচনা করতে হয়, আমরা কোনো একটা সিস্টেম পেলে মিস ইউজ করি। সেই ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার মানে ভিসা দেওয়ার ক্ষেত্রে ওরা অনেক যাচাই বাছাই এখন করছে, আসলে কঠিন করে ফেলছে।
ঢাকাস্থ জার্মান দূতাবাস সূত্রে জানা যায়, আগ্রহীদের জন্য নতুন অনলাইন ওয়েটিং লিস্ট চালু করা হয়েছে। তবে প্রক্রিয়ায় সময় লাগছে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত।
Mahmud Rubel, Bangla TV, news desk.
মালদ্বীপে প্রবাসী শ্রমিকদের ভিসাকে কেন্দ্র করে অবৈধ ব্যবসা গড়ে উঠেছে। এতে প্রতিদিনই শতাধিক শ্রমিক আটক হয়ে দেশে ফিরছেন। তবে সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসা বাণিজ্য থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে অসাধু চক্র। মালদ্বীপ সরকার জানিয়েছে, বিদেশি কর্মীরা কেবল নির্দিষ্ট নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন, কিন্তু বাস্তবে ভিসা প্রদানের নিয়ন্ত্রণ এজেন্সিগুলোর হাতে চলে গেছে। ফলে সরকারি নীতি ও বাস্তবতার মধ্যে বিপর্যয় দেখা দিয়েছে। এদিকে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত প্রায় ৩,২০০ বাংলাদেশি শ্রমিক আটক হয়েছেন। এর মধ্যে অন্তত ২,১০০ জনকে ফেরত পাঠানো হয়েছে। শুধু জুলাই মাসেই প্রতিদিন গড়ে ৫০ থেকে ৬০ জন শ্রমিক আটক হয়েছেন। তবে বিশ্লেষকরা বলছেন, বিষয়টি কেবল প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি প্রাতিষ্ঠানিক ব্যবসায় পরিণত হয়েছে। সরকারের কিছু প্রভাবশালী ব্যক্তি ও বিদেশি দালালি এই চক্রকে সুবিধা দিচ্ছেন। মালয়েশিয়ার সেলাঙ্গরে অবৈধভাবে কাজ করার অভিযোগে বাংলাদেশি সহ ৪৩ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার সেলাঙ্গর রাজ্যের জালান মেরুতে একটি কাচের কারখানায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এক বিবৃতিতে সেলাঙ্গর জেআইএম পরিচালক খায়রুল আমিনুস কামারউদ্দিন জানিয়েছেন, অবৈধভাবে কাজ করার দায়ে ২১ থেকে ৪৫ বছর বয়সী ৪৩ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলাদেশ, নেপাল ও মিয়ানমারের নাগরিক। গ্রেপ্তার বেশিরভাগ অভিবাসী গত ২ বছর ধরে কাগজপত্র ছাড়াই কারখানাটিতে কাজ করে আসছিল। আটকদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান পরিচালক। বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ফ্রান্সে অনুষ্ঠিত হলো প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা। প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের বইপ্রেমীদের অংশগ্রহণ। বিরতির পর আরেকবার স্বাগত বিশ্ব বাংলায়। ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা। শনিবার প্যারিসের উপকণ্ঠ সেন্ট ডেনিসের মেরির হলে এ আয়োজন করা হয়। দিনব্যাপী এ মেলার উদ্বোধন করেন স্থানীয় মেয়র কাউন্সিলর মিশেল ফোরকেট। এতে উপস্থিত ছিলেন আয়োজক সংগঠন প্যারিস টাইমসের প্রকাশক ও আয়েবার মহাসচিব কাজী এনায়েতুল্লাহ সহ অনেকে। মেলায় ছিল লেখক আড্ডা, কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশনা ও দেশীয় খাবারের স্টল। ফ্রান্স প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের বইপ্রেমীদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। এমন আয়োজন প্রবাসের মাটিতে বাংলা সাহিত্য চর্চার নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে অভিমত ব্যক্ত করেন অতিথিরা। এছাড়াও প্রবাসী বাংলা সাহিত্য, সংস্কৃতি ও সঙ্গীতকে এগিয়ে নেওয়ার প্রত্যয়েও এ সময় একমত হন তারা।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করেছে কিরণ সমর্থন গোষ্ঠী মালয়েশিয়া শাখা। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, কুয়ালালামপুরের একটি রেস্টুরেন্টে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানে নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগরের মালয়েশিয়া আগমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। সভায় বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সংবর্ধিত অতিথি মতিউর রহমান সাগর, মালয়েশিয়া বিএনপি সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মোল্লা ও প্রচার সম্পাদক বশির আলম। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়ার সাইফুল ইসলাম দোয়েল, সোহেল মাহমুদ, ইমরান আহমদ, আক্তার হোসেন সহ আরও অনেকে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, মোসাফফা শাখা বিএনপি ও রাউজান প্রবাসী ঐক্য পরিষদের যৌথ উদ্যোগে মোসাফফার একটি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। রাউজান প্রবাসী ঐক্য পরিষদ আবুধাবি শাখার সভাপতি আবুল হাশেম মুরাদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মোসাফফা শাখার সভাপতি আজিমউদ্দিন শাহ বাচ্চু। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান প্রবাসী ঐক্য পরিষদ আমিরাতের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন রাউজান প্রবাসী ঐক্য পরিষদ মোসাফফা শাখা সহসভাপতি বখতিয়ার উদ্দিন এবং বিশেষ অতিথি ছিলেন যুগ্ম সম্পাদক শাহজামান চৌধুরী। এ সময় আরও বক্তব্য রাখেন সংগঠনটির সহ সম্পাদক জহির উদ্দিন বাবর, সহ সাংগঠনিক সম্পাদক জাবেদ শাহ, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ জামাল এবং আবুধাবি শাখা সহ সম্পাদক বখতিয়ার চৌধুরী ও মহিউদ্দিন সহ আরও অনেকে। ব্রাহ্মণবাড়িয়ার বীর মুক্তিযোদ্ধা নূরখা পরিবার নিয়ে পবিত্র ওমরা পালনে গেলে তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। জেদ্দা প্রতিনিধি সোহেল রানা জানান, এ সময় তার কন্যাদের মধ্যে ছিলেন হনুফা বেগম, শরুফা বেগম, নীলুফা বেগম, জনুফা বেগম ও কোহিনুর বেগম। এ সময় উপস্থিত ছিলেন আলাউদ্দিন ভূঁইয়া, সৌদি বাংলাদেশ ইনভেস্টর অ্যাসোসিয়েশনের সদস্য সচিব হাজী সালাউদ্দিন ভূঁইয়া, সোহেল রানা, টিপু সুলতান, আমিনুল ইসলাম, হানিস সরকার, রনি ভূঁইয়া, দেলোয়ার হোসেন, সৈয়দ কায়েস ও বাবু আহমেদ সহ আরও অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জার্মানির অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করছেন অসংখ্য বাংলাদেশি কর্মী। আগের তুলনায় অ্যাপয়েন্টমেন্ট ও ডকুমেন্ট প্রসেসিংয়ে বেশি সময় লাগছে। মালদ্বীপে প্রবাসী শ্রমিকদের ভিসাকে কেন্দ্র করে অবৈধ ব্যবসা, টাকা হাতিয়ে নিচ্ছে অসাধু চক্র, প্রতারিত হয়ে দেশে ফিরতে হচ্ছে শ্রমিককে। মালয়েশিয়ার সেলাঙ্গয় অবৈধভাবে কাজ করায় ৪৩ অভিবাসীকে আটক, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে ইমিগ্রেশন বিভাগ। এবং ফ্রান্সে অনুষ্ঠিত হল প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা, প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের বইপ্রেমীদের অংশগ্রহণ। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।